আসসালামু আলাইকুম। আমি আজকে কাকসি মাছ দিয়ে বড়া বানাবো। তার জন্য কাকসি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশারের ডাল ভিজিয়ে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি এবং মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, জিরার গুঁড়া, গোলমরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া, লবণ নিয়ে দিব। তারপরে এগুলো আগে ব্লান্ডার করে নেব। এখানে ব্লান্ডার করে নেব আমি। এখানে হলুদের হলুদ এক চামচ, মরিচ এক চামচ এবং জিরা এক চামচ দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিছি, আদা রসুন বাটা সবগুলো দিয়ে দিব। এখন ভালো করে মাখাইতে হবে। আমি তেল বসাই দিছি, কড়াই বসাই সয়াবিন তেল দিয়ে দিছি। আমি একটা একটা করে দিয়ে দিব, বড়াগুলো ভেজে নিব। এই যে আমার বড়াগুলা হইতেছে, এখন একটু লাল লাল করে ভেজে নিব। কাকসি মাছের বড়া, বড়াগুলো এখন উল্টে দিব। এই মচ মচ করে ভেজে নিব। বড়াগুলো এখন উড়ে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমার বড়া এগুলো ভাজা হয়ে গেছে।